ছবিটা আগে আমার দেখা, তাই জন্য আমি ভীষণই এক্সাইটেড। আমি বাবা মাকে বলেছি কিছুক্ষণের মধ্যে মা বাবা ঢুকবেন,
সারা পৃথিবীব্যাপী তুফান সিনেমাটা আলোড়ন সৃষ্টি করার পর 5 জুলাই কলকাতায় সিনেমাটি মুক্তি পায় এবং সেখানে সকল নায়ক নায়িকা থেকে শুরু করে সাধারণ মানুষ শাকিব খানের তুফান সিনেমা দেখে কি বলল। এবার কোয়েল মল্লিক শাকিব খানের তুফান সিনেমা নিয়ে মুখ খুললেন সাংবাদিকদের সামনে। তিনি সিনেমাটি দেখে তার প্রতিক্রিয়া কি, চলেন আমরা কোয়েল মল্লিকের মুখ থেকে শুনে আসি।
কিন্তু আজকের ব্যাপারে আমি খুব এক্সাইটেড। অনেকদিন পরে আমি বেরোলাম। ছবিটা আগে আমার দেখা, তাই জন্য আমি ভীষণই এক্সাইটেড। আমি বাবা মাকে বলেছি কিছুক্ষণের মধ্যে মা বাবা ঢুকবেন, আর আমার পরিচিতদের অনেককেই বলেছি আজকে আসতে, কারণ আমার মনে হয় অনেকদিন পরে এরকম ধরনের একটা ছবি হয়েছে যেখানে একটা ভীষণ ভীষণ পুরনো একটা ফিলিং আছে, একটা ভীষণ পুরনো ভালোবাসা, ভালো লাগা, অথচ হচ্ছে কি হচ্ছে না সেটা দেখবার জন্য বসে থাকতে হবে এন্ড অবধি। কিন্তু কি হতে চলেছে সেটাই বোঝবার জন্য এই ছবিটা আমার মনে হয় অনেকদিন পরে এত সফট ছবি। আর মিমিকে দুজনকে দুর্ধর্ষ লাগছে, ভীষণ ভাল লাগছে, ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার। প্রত্যেকেই এত ভালো করেছেন, এত সুন্দর অভিনয় করেছেন, ভীষণ সুন্দর একটা ট্র্যাক আছে। আগে থেকে বেশি বলে ফেলবো না, আমার রানী আমাকে সবসময় বলতে থাকে তুমি পুরো গল্পটাই বলে দাও আগে থেকে, তাই জন্য বেশি বলবো না। কিন্তু এটাই আশা রাখছি এবং যে সবাইকার ভীষণ ভালো লাগবে এই ছবিটা, কারণ অনেকদিন পর এক ছবি হয়েছে যেটা আমার ঘরানার, আমি ভীষণ পছন্দ করি এই ধরনের। এই ছবিটা ঠিকই বলেছো, কিন্তু সেটার জন্য আমি বললাম যে একটা না একটা ওল্ড স্কুল রোম্যান্স আছে ছবিটার মধ্যে, খুব ইন্টারেস্টিং লেগেছে। মানে।
শাকিব খানের তুফান সিনেমাটি ভালো বিজনেস করবে এই প্রত্যাশা করে কোয়েল মল্লিক অনেক বক্তব্য দিলেন সাংবাদিকদের সামনে। দেব তার টুইটারে শাকিব খানের তুফান সিনেমা শেয়ার করেন, বাদ যাননি প্রসেনজিৎ এবং শুভশ্রী, সবাই শাকিব খানের তুফান সিনেমাটা উইশ করলেন। এভাবে সবাই যদি এগিয়ে আসে বাংলা সিনেমা একদিন বিশ্ব বাজারে এগিয়ে যাবে। বলিউডের দিকে তাকাইলে আমরা দেখতে পারি সেখানকার অ্যাক্টররা কাঁধে কাঁধ মিলিয়ে সিনেমা তৈরি করে। সেরকম আমাদের টলিউড এবং ঢালিউড সকল অ্যাক্টরদের সাথে নিয়ে বাংলা সিনেমাকে বিশ্ব বাজারে এগিয়ে নিয়ে যেতে হবে। টলিউডের দেব, জি এদের মতন সুপারস্টার থাকা সত্ত্বেও আজ টলিউডের কোনো নামগন্ধই নেই। তাই শাকিব খানের হাত ধরে যখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, ঠিক তেমনই যেন টলিউডের দেবজিদের হাত ধরে সেই ইন্ডাস্ট্রিও এগিয়ে যায়। তাই সবাই একত্রে হয়ে কাজ করলে একদিন আমরাও বিশ্ব বাজারে মার্কেট তৈরি করব বাংলা সিনেমার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা সিনেমা এগিয়ে যাক এবং বাংলা সিনেমার জয় জয়কার হোক। Good bye.